গায়ের জোরে পদ্মা সেতু দুর্নীতি মামলায় আসামিদের অব্যাহতি দিয়েছিল তৎকালীন দুর্নীতি দমন কমিশন। এমনটাই দাবি করেছেন সংস্থাটির বর্তমান চেয়ারম্যান আব্দুল মোমেন। বলেন, যথেষ্ট তথ্য প্রমাণ থাকার পরও এই মামলা পরিসমাপ্তি করা হয়েছিল। গেল জানুয়ারিতে শুরু হওয়া অনুসন্ধানে ইতোমধ্যে পদ্মা সেতুর পরামর্শক নিয়োগে প্রাথমিকভাবে অনিয়ম দুর্নীতির প্রমাণও মিলেছে।
পদ্মা সেতুতে পরামর্শক নিয়োগে দুর্নীতি ষড়যন্ত্র মামলা নিষ্পত্তির প্রায় এক যুগ পর গেল জানুয়ারিতে সেই মামলা ফের অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। দুই হাজার বারো সালে পদ্মা সেতুতে বিশ্বব্যাংকের অর্থায়ন নিয়ে টানাপোড়েনের মধ্যে সাতজনের বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। দুর্নীতির কোনো প্রমাণ মেলেনি এমন দাবি করে দুই বছরের মাথায় মামলাটি নিষ্পত্তি করে তৎকালীন বদিউজ্জামান ও শাহাবুদ্দিন চুপ্পু কমিশন। তবে প্রায় ছয় মাসের অনুসন্ধান শেষে দুদক বলছে, তৎকালীন সেতু সচিব মোশাররফ হোসেন ভূঁইয়া সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে তথ্য মিলেছে দুর্নীতির।
কিছু তথ্য পেয়েছি যেগুলি আমি আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি। তার মধ্যে একটা যেমন ধরেন, প্রথমত আমরা আপনি জানেন যে সরকারি বিধিবিধান মেনে পিপিএ পিপিআর এটা পুরোপুরি অনুসরণ করেই কাজ করতে হয়, কিন্তু এই এই পিপিআর পিপিএ অনুসরণ করে আমাদের যে কাজ করার কথা, তাতে আমরা যে মূল্যায়ন কমিটি গঠন করি সেই কমিটি উদ্দেশ্যমূলকভাবে একাধিকবার পরিবর্তন করা হয়েছে।
এ মামলায় আসামিদের অব্যাহতির পেছনে তৎকালীন কমিশনের দায় আছে কিনা তাও খতিয়ে দেখার কথা জানান দুদক চেয়ারম্যান।
প্রাথমিক অনুসন্ধানে আমরা মনে করছি যে এফআরটি হওয়াটা ঠিক হয়নি অথবা আমরা ঠিকভাবে উপস্থাপিত করতে পারিনি। আমরা এখন তদন্ত প্রতিবেদনের উপর অপেক্ষা করব।
দুদক চেয়ারম্যান বলেন, তদন্তে নতুন করে কারো সংশ্লিষ্টতা মিললে তাদেরকেও আইনের আওতায় আনা হবে। Shafiqul Islam Sabuj, Channel twenty four, Dhaka.